আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাতও বুঝি না, কোনো দলই বুঝি না। আমাদের আমরা সবাইকে সাপোর্ট করব, সবাই মিলা বৈশা দেশটা চালাক, দেশ খুব সুন্দর হয়ে যাবে। আমার এইটাই শখ, এইটাই আশা, সবাই মিলেই দেশ চালাক, সমস্যা নেই, কিন্তু জনগণকে পাশে রেখে চালাক। এই পাঁচই আগস্টের মতো আরেকটা আগস্ট আমরা চাই না এই বাংলাদেশে। নীতি এহকালও যাবে না, পরকালও যাবে না। হ্যাঁ, এটা আমাদের সোনার বাংলাদেশ না, সোনার বাংলাদেশে একাত্তরের পরের থেকেই নাই, একাত্তরের পরের থেকে সোনার বাংলা আর নাই। ওই যুদ্ধ যেটা আমি একাত্তরের আগে করছে, আমরা যে বইয়ে পড়ছি বা ইতিহাস শুনছি, তখনের মানুষ যে ছিল, তখনের মানুষের ভিতরে দুর্নীতিও ছিল না, মানুষ খুব ভালো ছিল, কোনো পলিটিক্স ছিল না। এখন বর্তমানে প্রত্যেকটা জায়গায় মারপ্যাচের মতো পলিটিক্স, চুলের জটের মতো পলিটিক্স, পলিটিক্স ছাড়া কিচ্ছুই হয় না। তো পলিটিক্সের দেশ সোনার বাংলা হবে, সেই সোনার বাংলা থাকবে না। আমরাই নষ্ট করতেছি, আমরা নেতা বানাইতাছি, আমাদের পকেটে টাকা খরচ করে আমরা সাধারণ জনগণ হয়ে মিছিলে যাইতাছি, তাদেরকে সাপোর্ট করতেছি, কিন্তু তারাই আমাদের মাথায় লবণ রেখে ভরে খাইতেছে, তারা দেশের জন্য কিছু করছে না। নির্বাচনের পরে শুধু নেতাদেরকে টিভিতে দেখবেন, আপনার গল্লিতেও দেখবেন না। আপনার যে নেতা, আপনার এলাকার, আমাদের এলাকার যে নেতা যেই হোক বা এই এলাকার যে নেতা, সে এখন প্রত্যেকটা ঘরে ঘরে লিফলেট বিতরণ করবে, প্রত্যেকটা ঘরে ঘরে যাবে। নির্বাচনের পরে তার পিছনে গার্ড থাকবে না হলো দশ পনেরো জন, তার সাথে কথা তো দূরের কথা, তাকে দূরের থেকেও দেখার সৌভাগ্য হবে না আমাদের। তার সে যখন রাস্তা দিয়ে যাবে, রাস্তা ফাঁকা করা হবে, আর তার পিছনে তিন চারটা গার্ডের গাড়ি থাকবে, তার সাথে কথাও বলতে পারবো না। তারা তো আমাদের জনপ্রতিনিধি, আমাদের কোনো দাম তারা দিবে না। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, যাদেরকে দেখে আসছি তারাও দেয় নাই, আর সামনে যারা আসবে তারাও দিবে না, এটা আমাদের ধারণা। দেশের নাগরিক হিসাবে আমি এটাই বলতে চাই, প্রত্যেকটা দলকে আনা হোক, তাদের যেই বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতিটা অনেক মানুষ পছন্দ করে না, অনেক মানুষই পছন্দ করে না, মানে একটা হিংসার রাজনীতি বাংলাদেশে। তারা সবাই এক হোক, এক হয়ে বসুক, কথা বলুক, প্রত্যেকটা দলকে এনে কথা বলে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলাভাবে একটি সুষ্ঠু নির্বাচন তারা দেখ, সবাই মিলেমিশে। আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাতও বুঝি না, কোনো দলই বুঝি না। আমাদের আমরা সবাইকে সাপোর্ট করব, সবাই মিলা বৈশা দেশটা চালাক, দেশ খুব সুন্দর হয়ে যাবে। আমার এইটাই শখ, এইটাই আশা, সবাই মিলেই দেশ চালাক, সমস্যা নেই, কিন্তু জনগণকে পাশে রেখে চালাক। এই পাঁচই আগস্টের মতো আরেকটা আগস্ট আমরা চাই না এই বাংলাদেশে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমার কিছু বলার নেই, কারণ দেশ, একটা দেশ ঠিক করতে কতটুকু সময় লাগে সেই পরিমাণ নলেজ আমার নেই। তবে উনি ওনার ওনার কাছে আমার একটা রিকোয়েস্ট, সারা নেতাকর্মী বর্তমানে যারা আছেন, এই উপদেষ্টা এবং সমন্বয়ক, তাদের উপরও আমার একটা মানে আমার চাওয়া যে আপনারা দেশটাকে আগে ঠিক করেন, আপনারা পলিটিক্স মুক্ত করেন, দুর্নীতি মুক্ত করেন। দুর্নীতি মুক্ত করতে হলে যাদেরকে দায়িত্ব দিবেন তাদেরকে দেখে শুনে বুঝে দায়িত্বটা দিন। আর ডক্টর ইউনূসের যে বর্তমানে যে আমাদের প্রধানমন্ত্রী, তার